আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নিয়ে আসলাম কাতলের আটকাটা। তো যাই হোক, বড়শির ভিডিও করা হয় না ওরকম, তো এগুলো আমাদের কাছে বহুত আছে। যারা খুচরা পাইকারি নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, এগুলো দেওয়া যাবে। আট কাটার হচ্ছে কাতলের ডাব্বা, আমাদের কাছে সব সাইজ আছে, তেরো নাম্বার থেকে শুরু করে তেরো, পনেরো, বারো, ষোলো, সব সাইজগুলো আমরা স্টকে সবসময় রাখি। আর এটা খুবই উন্নত মানের ঢালাই বাঁধা, আমরা যেটাকে বলি সাতক্ষীরার ঢালাই বাঁধা। এটা খুবই সুন্দর করে একদম মানে কি বলবো, সুতা ছিঁড়ে যাবে তাও এখান থেকে খুলবে না ইনশাল্লাহ। তারপরে আল্লাহ ভরসা সম্পূর্ণটাই এ হচ্ছে বিষয়। আর এনকে কাটা এগুলো খুবই শক্তিশালী এবং হচ্ছে উন্নত মানের, নর্মাল না। এনকে কাটা অনেক ধরনের মার্কেটে পাওয়া যায়। তো আল্লাহর রহমতে আমরা যেটা বানাই নিয়ে আসি, এটা খুবই শক্তিশালী, শক্তিশালী এবং ভালো কাটাটা দিয়ে আমরা বাঁধাই নিয়ে আসি। আট কাটার এই লাড্ডু কাটাগুলো খুবই সুন্দর। তো এই কাটাগুলো হচ্ছে বিভিন্ন রেটের মধ্যে আছে। তার মধ্যে এটা আমার কাছে আর একটা কালেকশন আপনাদেরকে দেখাই। তো এই কালেকশন এবং আর একটা নতুন কালেকশন আছে যেটা আপনাদেরকে আমি দেখিয়েছি কম দামের মধ্যে, আপনারা চাইলে ওগুলো নিতে পারেন। এগুলো একটু রেট বেশি, আমি একটু খুলে দেখাই। এই তো, তো দেখতে পাচ্ছেন ফিনিশিংটা খুবই সুন্দর এবং এই কাঁটাগুলো জং ধরবে না আপনি যতদিনই এভাবে রাখেন না কেন, এবং হচ্ছে পানির মধ্যে যদি ফেলে রাখেন তাও ইনশাল্লাহ অতটা ওই পানিতে ফেললে মনে হয় ওই ধরবে না, কারণ এগুলো এতটা শক্তিশালী। এই কাঁটাগুলো আমি নিজে একটা ইউজ করি, দেখছি আল্লাহর রহমতে খুবই সুন্দর এবং বাধাইটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর হিটা সুন্দর হয়, হুকগুলো খুবই ধারালো আগা আগাটা। আর এনকে কাটাই খুবই ভালো কম দামের মধ্যে লাড্ডু খেলার জন্য। অনেকে করাত নেন বা হচ্ছে কামারি কাটা নেন, I think ওগুলো চাইতে এগুলো বেশি মজবুত এবং শক্তিশালী। ওগুলো অনেকে বলে বেশি ধার এসে, তো যাই হোক ভাই ওগুলো ভালো খারাপ বলবো না, তবে আমার মনে হয় কম দামের মধ্যে এনকে কাটা এগুলো নয় বেস্ট কম দামের মধ্যে। নতুন শিকারীরা অবশ্যই এটা ইউজ করবেন এবং অভিজ্ঞ শিকারী বলতে গেলে আমরা নিজেরাও এই কাটাগুলো ইউজ করে থাকি। তো যাই হোক, এটা বিভিন্ন সাইজের আছে, তো কোন সাইজে নেবে, যে এটা হচ্ছে ষোলো নম্বর সাইজ, এটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা তেরো নম্বর সাইজ। তারপরে এখানে আমাদের আরও আছে প্যাকেট প্যাকেট আছে, যে এখানে ছোট ছোট আছে প্যাকেটে, এগুলো হচ্ছে পনেরো নাম্বার। এই দেখতে পাচ্ছেন এসব পনেরো নাম্বার সাইজ, সবগুলো ঢালি নাই। এখানে আছে ষোলো নাম্বার। তখন আমাদের কাছে প্রচুর পরিমাণ কাটা আছে। যদি আপনাদের এই কাটাগুলো লাগে খুচরা পাইকারি আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। আর খুচরা প্রাইস কত, এক পিস যদি নিতে চান, আমরা এক পিস দিই না, এগুলো নিলে সর্বনিম্ন দুই পিস নিতে হবে। দুই পিসের রেট আসবে হচ্ছে তিনশো টাকা। আর হচ্ছে এর চাইতে যদি বেশি নেন, মানে একসাথে পাঁচটা নেন, তাহলে হচ্ছে এটা আমাদের পার পিস হিসাবে না, পাঁচটা যদি একসাথে না হয়, তো একসাথে যদি পাঁচটা নেন তাহলে আমাদের হচ্ছে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া কিছু লাগবে না, সাতশো পঞ্চাশ টাকায় পুরো ফ্রি, মানে ডেলিভারি চার্জ লাগবে না। সাতশো পঞ্চাশ টাকা রেট পড়বে পাঁচ পিস সাতশো পঞ্চাশ টাকা, কিন্তু কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ঠিক আছে? আগে বলে দিচ্ছি, মানে প্রোডাক্টের রেট পড়ছে পড়ছে হচ্ছে ছয়শো টাকা। পাঁচটা একসাথে নিলে পড়বে ছয়শো টাকা, আর যদি এক পিস করে নেন তাহলে দেড়শো টাকা। এক পিস দিনা সর্বনিম্ন দুইটা, দুইটা নিলে তিনশো টাকা পড়বে। দুইটার অধিক যদি তিনটা চারটাও নেন তাহলে হচ্ছে দেড়শো টাকা করে পড়বে। আর পাঁচটা একসাথে নিলে মাত্র ছয়শো টাকা পড়বে। পাঁচটা একসাথে নিলে ছয়শো টাকা পড়বে, আর ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে সাতশো পঞ্চাশ টাকা। তো যাই হোক, এই কাটাগুলো অ্যাভেলেবেল স্টকে আছে, তো নিতে চাইলে যোগাযোগ করবেন। আর যারা পাইকারি নেবেন সর্বনিম্ন পঞ্চাশ পিস, এর নিচে আমরা পাইকারি এই কাটাগুলো দিই না। আর যারা হচ্ছে খুচরায় দশটা বিশটা এরকম নিতে চান তাদের জন্য আর একটু ডিসকাউন্ট করা যাবে, সেটা কোনো বিষয় না। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কাছে এনকে কাটার কালেকশন এখন স্টক ফুল, যোগাযোগ করবেন সবাই। ধন্যবাদ সবাইকে।